করে বুঝেন, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অনেক মহব্বত করতেন। কত মহব্বত করতেন? হাদিস বলছিলাম, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য, হ্যাঁ আমার জন্য আপনার রবের কাছে দোয়া করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দিতে পারেন? সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া আল্লাহ ফিরিয়ে দিতে পারেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা নবীর ওয়ারিস, আলেমরা নবীর উত্তরসূরি। আলেমদের মাধ্যমে আল্লাহ কোরআন আমাদের কাছে পৌঁছিয়েছেন, আলেমদের মাধ্যমে আল্লাহ হাদিস আমাদের কাছে পৌঁছিয়েছেন, আলেমদের মাধ্যমে আল্লাহ শরীয়ত আমাদের কাছে পৌঁছিয়েছেন, আকীদা আমাদের কাছে আসছে আলেমদের মাধ্যমে, কোরআন আমাদের কাছে আসছে আলেমদের মাধ্যমে, হাদিস আমাদের কাছে আসছে আলেমদের মাধ্যমে, শরীয়ত আমাদের কাছে আসছে আলেমদের মাধ্যমে, ইসলাম শিখেছি আলেমদের মাধ্যমে, নামাজ শিখেছি আলেমদের মাধ্যমে, দ্বীন শিখেছি আলেমদের মাধ্যমে। যারা আলেমদের শত্রু তারা কোরআনের শত্রু, আল্লাহর শত্রু, নবীর শত্রু। খুব ভালো করে কথা বুঝেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেন? সুতরাং তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। ফেরাউন মনে করেছিল নীল নদীতে বাহরে কুলজুমে মুসাকে ডুবিয়ে দিবে। ফেরাউন চেয়েছিল বাহরে কুলজুমের আগে মুসা আর বনি ইসরায়েলকে পিষে ফেলবে। তার রাষ্ট্র আছে, ক্ষমতা আছে, অস্ত্র আছে, সৈন্য আছে, মুসার কেউ নাই, সাহায্য করার মতো কেউ নাই, তার রাষ্ট্রও নাই, তার অস্ত্রও নাই, তার সৈন্যও নাই, কিছু নাই। এরকম গভীর রাতে, কুয়াশাপূর্ণ রাতে মুসা মিশর থেকে বের হয়েছেন, চুপি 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 চলে যাবেন, বাহরে কুলজুমের পারে দাঁড়িয়েছেন। এবার বনি ইসরাইলরা বলে, ইন্না লামুগরাকুন, মুসা কেন আমাদেরকে নিয়ে আসছো? এখন তো সমুদ্র পাড়ি দিতে পারবো না, সমুদ্র তো পাড়ি দেওয়ার কোনো স্রোত নাই, হয় ডুববো না হয় ফেরাউন আমাদেরকে মারবে। মুসা বলেছিলেন, শুনো, কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। ফেরাউনের ক্ষমতা থাকতে পারে, ফেরাউনের অস্ত্র থাকতে পারে, ফেরাউনের সৈন্য থাকতে পারে, কাল্লা, না না না, আমাদেরকে ফেরাউন ধ্বংস করতে পারে না। ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন, তিনি বলেছিলেন আমার সাথে আমার রব রয়েছেন, তিনিই আমাকে পথ দেখাবেন, তিনি আমাকে কি করবেন? পথ দেখাবেন। তো মুসা, মুসার সাথে রব ছিলেন। মুসার আলোকে ফেরাউন রাষ্ট্র দিয়ে, অস্ত্র দিয়ে, ক্ষমতা দিয়ে থামাতে পারেনি। আপনি গারে সৌরের ঘটনা দেখেন, আবু জাহালের অস্ত্র ছিল, ক্ষমতা ছিল, রাষ্ট্র ছিল, সবকিছু ছিল, বাহিনী নিয়ে সরওয়ারে কায়নাত আলাইহিস সালামকে দুনিয়া থেকে মুছে দেওয়ার জন্য নবীর পদভিক্ষে পায়ের ছাপ অনুসরণ করে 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 একেবারে গারে হেরার গারে সৌরের মুখে চলে আসছে। আবু বকর নিজের জান নিয়ে চিন্তা করেন না, নিজের নিরাপত্তা নিয়ে চিন্তা করেন না, নিজের কোনো কিছু নিয়ে চিন্তা করেন না। বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে যদি কাফেররা হত্যা করে ফেলে, দুনিয়াতে আপনার নাম নেওয়ার মতো দ্বীন ইসলাম প্রচার করার জন্য, হেদায়েতের বাতি চালিয়ে দেওয়ার জন্য আর তো কেউ থাকবে না। হাবিবে কিবরিয়া বলেন, না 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 আবু বকর, তুমি যা ভাবছো তা না, দুনিয়ার কেউ না থাকলে লা তাহজান, আবু বকর চিন্তিত হয় না, ইন্নাল্লাহা মা'ানা, দুনিয়ার কোন পরাশক্তি আমাদের সাথে না থাকলে একজন আছেন, তিনি কে? জোরে বলেন, একজন আছেন, তিনি কে? আবু জাহালকে আল্লাহ দশ বছরের ভিতর তার পরিণাম দেখিয়েছেন। ফেরাউনকে আল্লাহ শত বছর পর হলেও কি করেছেন? পরিণাম দেখিয়েছেন। কোরআনের বাতি জ্বালিয়েছেন দুনিয়াতে আল্লাহ, ইসলামের বাতি জ্বালিয়েছেন আল্লাহ, শরীয়তের বাতি জ্বালিয়েছেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যে ইসলামের বাতি জ্বালিয়েছেন, সেই ইসলামের বাতিকে যারা নিভিয়ে দিতে চাইবে তারা দুনিয়া থেকে নিভে যাবে, ইসলাম থাকবে ইনশাআল্লাহ। ইতিহাস এটা বলে, ইসলাম থাকবে ইনশাআল্লাহ। বলেন, ইসলাম থাকবে ইনশাআল্লাহ। ইসলাম এই দেশ থেকে কেউ মুছতে পারবে না ইনশাআল্লাহ। আরে টকশুতে বৈশা, টিভি টকশুতে বসে দুই চার হালি নাস্তিক, আর কিছু আছে মুক্তিযুদ্ধের সময় রাজাকার ছিল, পাকিস্তানিদেরকে মুরগি সাপ্লাই করত। আপনারা যখন ঢাকা শহর ঢুকবেন তো আমাদের সিলেট থেকে গেলে দুইটা ব্রিজ পড়ে, একটা হলো সুফিয়া কামাল ব্রিজ, এটা নতুন হয়েছে। আর যদি মাদানীনগর মাদ্রাসার সামনে দিয়ে যান, ওখানে কাঁচপুরে একটা ব্রিজ আছে, ওই ব্রিজের নিচে ওই পাকিস্তানি বাহিনীর ক্যাম্প ছিল। আজকে আমাদের দেশে যেগুলা মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে তার ভিতর একটা হলো শাহরিয়ার কবির। এটা শাহরিয়ার কবির না, এটা হলো মুরগি কবির। এটারে মুরগি কবির এজন্য বলা হয়, হ্যাঁ হ্যাঁ না, মুরগি কবির এজন্য বলা হয় যে ওই কাঁচপুর ব্রিজের এখানে পাকিস্তানিদের ক্যাম্প ছিল। এটা আমি বলি না, বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেছেন যে ওখানে তারা কি করত, মুরগি সাপ্লাই দিত। টিভি টকশুতে বসে, আহার আপনার টিভি টকশুতে বসে আর আপনার দু চারটা শাহবাগের চার পাঁচটা মোমবাতি জ্বালাইয়া, আর টিএসসিতে মনে করেন দশ পনেরো জন পুরুষ নটি, নটি আমাদের সিলেটি ভাষা বলে নটি, ঢাকায় বলে নর্তকী, এরকম পাঁচ দশটা নটি আর নর্তকী একত্রিত হয়ে আপনার একটা বাসে আগুন জ্বালাইয়া মনে করবা বাংলাদেশ থেকে ইসলাম বিদায় করবা, বাংলাদেশের মানুষ তোমাদেরকে কুত্তার মতো পিটিয়ে এই দেশ থেকে বিদায় করবে ইনশাআল্লাহ। বাংলাদেশে দেশ ইসলামের দেশ, এই দেশ ওলি আল্লাহর দেশ। এই দেশে যারা থাকবে ইসলামকে সমর্থন করে থাকবে, যারা ইসলামকে এই দেশ থেকে বিদায় করতে চাইবে বাংলাদেশের মানুষ তাদেরকে বিদায় করে দিবে ইনশাআল্লাহ।
খুব মনোযোগ দিয়ে কথা বুঝেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম ইসলামের জন্য একবার দোয়া করেছেন। কথাটা খুব মনোযোগ দিয়ে বুঝেন। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন কতটুকু ভালোবাসতেন, কতটুকু মহব্বত করতেন, শুধু একটা উদাহরণ দেই, তাহলে বর্তমানের সাথে মিলাই নেবেন। কোরআনুল কারীমের একটা সূরা আছে, সূরাতুর রুম। আলিফ লাম মিম গুলিবাতির রুম ফি আদনাল আরদি ওয়া হুম মিন বাদি গালাবিহিম সায়াগলিবুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে একটা ছিল রোম পারস্য, একটা ছিল রোম আরেকটা ছিল পারস্য। রোমানরা ছিল আহলে কিতাব, পারস্যরা ছিল আগুনের পূজক, অগ্নি পূজা করত, আগুনকে রব মানত, আগুনকে দেবতা মানত, আগুনকে প্রণাম করত। এরা ছিল অগ্নি পূজক আর এরা ছিল আহলে কিতাব। আহলে কিতাব মানে হইল যারা আল্লাহ মানে, কিন্তু আমরা নবীরে নবী মানে না, আল্লাহ মানে, আমরা নবীরে নবী মানে না, এদেরকে বলা হয় আহলে কিতাব। তো এরাও এক প্রকার, বর্তমান পৃথিবীতে প্রকৃত আহলে কিতাব কেউ না, এগুলো সব মুশরিক। তো আহলে কিতাব ছিল রোমান আর পারস্য ছিল পরাশক্তি, দুই পরাশক্তি। পারস্য ছিল অগ্নি পূজক, একটা বিশাল দুই পরাশক্তি। বর্তমান পৃথিবীর এক সুপার পাওয়ার আমেরিকা, আরেক সুপার পাওয়ার রাশিয়া, আরেক সুপার পাওয়ার চীন, আরেক সুপার পাওয়ার ইসরায়েল। এগুলা পৃথিবীর পরাশক্তি সকল রাষ্ট্রকে বলা হয়। সরওয়ারে কায়নাত আলাইহিস সালাম ইসলামের দাওয়াত দেওয়া যখন শুরু করেছেন, ইসলামের দাওয়াত দেওয়া যখন শুরু করেছেন, আরবে তো রাখালরা থাকতো, আরবে তো বেদুইনরা থাকতো, কোরআনের ভাষা এদেরকে বলা হয়তো আরব, এরা থাকতো আরবে। ওই আরবরা আরবে থাকতো। পরাশক্তি তো দুইটা, যেমন আমাদের বাংলাদেশ, আমরা একটা ছোট্ট রাষ্ট্র, তাও ছোট্ট রাষ্ট্র, দুর্নীতিতে ভরা, ভেজালে ভরা, অন্যায়ে ভরা। আমাদের দেশে এমন আমাদের দেশে খুন, গুণ, হত্যা, ধর্ষণ, লুটতরাজ, ইফটিজিং, জমি দখল, এরপর হইল সরকারের উন্ন এই টাকা লুটপাট, দেশের সম্পদ লুটপাট, এগুলা তো আমাদের দেশে ওপেন সিক্রেট। তো এই পৃথিবীর এই দুই পরাশক্তি, তো আমাদের চারপাশে শক্তিশালী রাষ্ট্রগুলো আছে, এদের কাছে আমাদের কিছুই নাই। ওই সময় আরব কিছুই না, একদিকে পারস্য আরেকদিকে রোম, দুই যুদ্ধ হয়েছে, যুদ্ধ লেগেছে রোম আর কিসরা। রোমানরা তুলনামূলক আমাদের কাছাকাছি, অগ্নিপূজকরা একদম আবু জাহেল্লার কাছাকাছি। এবার যুদ্ধ হয়েছে, যুদ্ধে রোমানরা পরাজিত হয়েছে। আর অগ্নিপূজক যারা আগুনের পূজা করে, আগুনকে দেবতা মনে করে, আগুনের উপাস্য করে, তারা কি হয়েছে? জয়ী হয়েছে। তো এরা আমাদের একটু কাছের, এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের পরাজয়ে কষ্ট পেয়েছেন, অন্তরে ব্যথা অনুভব করেছেন। আর আরেকদিকে যারা কিসরা, তারা আগুনের পূজা করে, আবু জাহেল লাতের পূজা করে, মানাতের পূজা করে, হুবালের পূজা করে, উজ্জার পূজা করে, মূর্তির পূজা করে, তারকার পূজা করে, সূর্যের পূজা করে। ওই দিক থেকে তারা কি করে? আগুনের পূজা করে। দুই দিক থেকে মিল আছে। দেখা গেল।